দেখিয়েছি সর্বাঙ্গাসন তোরা করেছিস, শুধু সর্বাঙ্গ সব আসন করার পরে এক মিনিট কমে এক তিরিশ সেকেন্ড হোক এক মিনিট হোক মানে শবাসন করবি। শবাসন করেছিস একটা মাত্র আসনে, মানে যেটা শবাসন হয় না সেটা হচ্ছে শীর্ষাসন, ঠিক আছে? শীর্ষাসনটা আমি করে দেখাচ্ছি, তোরা চেষ্টা করবি, প্রত্যেকে পারিস কম বেশি, তাও বাড়িতে চেষ্টা করবি, ঠিক আছে? আমি করছি শীর্ষাসন করছি, ঠিক আছে? শীর্ষাসন করে হাঁটবো, তার জন্য আমি বলছি, কারণ আমি ড্রেস পরে আছি, ঠিক আছে? পুরো ড্রেস হলে আরও ভালো লাগতো, ঠিক আছে? আমি করছি, হ্যাঁ দূরে যা। এই এই হলাম তোরা নতুন, আমি ধরো নতুন যারা, আঁটুটা ঠেকাবি, এই আঁটুটা ঠেকাবি, এই ঠেকালাম, এই মাথাটা এই করবি, হয়েছে? এই দেখ, এই এইটা চলে আসবে, বাম পাটা ঠেকবি, এটা দম স্বাভাবিক। ওয়ান টু থ্রি, পা সোজা আছে, four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two. ঠিক আছে? স্পিড।